বাদে তাইন বেহেশত থাকি বের হওয়া লাগলো, তখন তাইন দুইজনে তোমার বেহেশতর গাছর পাত্তা দিয়া তান তান লজ্জাস্থান ঢাকিয়া অর্থাৎ পর্দা করিয়া জন্নত থাকি বাহির হইয়া আইছে। কোরআনে কারীমের মধ্যে আইছে, মিন ওয়ারাকিশ শাজারা, অর্থাৎ জন্নত থাকি যে সময় বাহির হইয়া হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহাস সালাম যে সময় বাহির হইয়া আইছেন, তখন দুইজনে পর্দা করিয়া আইছে। তো বুঝা গেল আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর শরীয়তের মধ্যেও পর্দার উজুব পাওয়া যায়। ঠিক তদ্রূপভাবে আমরা যদি দেখি তোমার হযরত শুআইব আলাইহিস সালামর তোমার ফুড়িন্তে যে সময় তোমার তাইন যে সময় বকরি চড়াইতা, বকরি চড়ানোর সময় যে সময় অন্যান্য তোমার ইউসুফ আলাইহিস সালামর সময় গেছলা তোমার, তখন ই মহিলা অকলে বকরি চড়ানিত পানিত ওই সময় গেলা না, বেটাইন থাকার কারণে। তারারে বাদে জিকার করা হইল, তুমি জানি এই সময় বকরি তোমার পানি খাওয়াও না গিয়া বকরি অকলরে। তখন ই মহিলা অকলে কইছেন, আমরা বেটাইন্তর লগে অইয়া ই ঘাটর মধ্যে গিয়া আমরা বকরি চড়াইতাম নায়, বেটাইন্তে আগে পানি খাওয়াইয়া আউক, তো বাদে আমরা বেটাইন্তরে লইয়া যাইমু, বেটাইন্তে আমরা গিয়া পানি পান করাইমু। তখন শুআইব আলাইহিস সালামরও দেখা গেল শরীয়তের মধ্যে পর্দার প্রথা আসলো। পর্দার প্রথা তোমার এগু নয়া কোনো জিনিস নাই, যেন ইসলাম ধর্মের মধ্যে যেন খালি প্রথা আইছে, ইলা কিচ্ছু নাই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামর মজহবর মধ্যে দেখা যায়, তান শরীয়তের মধ্যেও পর্দা আছে। হযরত শুআইব আলাইহিস সালামর বেটি অকলর পানি আলগ পান করানির যে কারণ, ই কারণে বুঝা গেল পর্দা। কারণ এই পর্দা এগু বহুত আগে থেকেই জরিয়ার, আর ইসলাম ধর্মের মধ্যেও পর্দা এগুর বহুত একটা গুরুত্ব। দেখো কুয়া, পর্দা করার মেইন কারণ অইয়া তাহলে কি, পর্দার মেইন মকসুদ অইয়া তাহলে কি তোমার পর্দার কারণে আমরা কই না নি হিসার বন্ধ করিলাও, হিসার বন্ধ করার বাদে আর হিসারর ভিতরে আইয়া আর শয়তান অকল আইয়া হামায় না, ই হিসারর বাদে আইয়া আর অন্য কোনো জিনিস আইয়া আক্রমণ করে না। তো বেটিন্তর বুরকা হোক বা পর্দা যে জিনিস দিয়ে করা হোক, এগুদি হিসার বন্ধ করা হয়, এগুদি কিতা করা হয়? হিসার বন্ধ করা হয়। তখন আর শয়তানেও আইয়া তোমার তালাশ করতো না, শয়তানেও আইয়া আর আক্রমণ করতো না, আর ফাজিল যে দুনিয়াবি আরো যেটা ঝামেলা অকল আছে, ইটাও আইয়া আর পাইতো না। কারণ আপনে পর্দার ভিতরে আপনে হিসার বন্ধ হয়ে গেলা। ই ইসলাম এখন কইবা ইসলাম ধর্ম এমন এক ধর্ম, যে ধর্মের মধ্যে তো মহিলা অকলর স্বাধীনতা দেওয়া হইছে না, যে ধর্মের মধ্যে তোমার মহিলা অকলরে ঘরর ভিতরেও বন্দী করি রাখা হইছে, বাইরে।